আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আমরা আবার একটু বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো, আমরা কিন্তু সবাই গুনাহগার এবং গুনাহগারের প্রতি মহব্বত রেখে মহান আল্লাহ তাআলা তিনি কি বলেছেন আমরা সেটা আজকে জানব। গুনাহগারের প্রতি সুসংবাদ বলতে গেলে আমরা যারা গুনার সাগরে ডুবে নিজেদের প্রতি এত জুলুম করেছি যে আমরা কিছু ভেবে উঠে পারতেছি না যে আমাদের এত গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করবে কি না, তাদের জন্য মহান আল্লাহ তাআলা সুসংবাদ দিয়ে সূরা জুমার তেপ্পান্ন নম্বর আয়াতে বলেছেন, যারা নিজেদের প্রতি জুলুম করেছ তারা আমার রহমত থেকে নিরাশ হয়েও না, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল পরম দয়ালু। রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলেছেন, উত্তম সেই ব্যক্তি যারা গুনাহ করার পরেও তওবা করে। মহান আল্লাহ তাআলা এটাই বলেছেন যে গুনাহ যতই বড় হোক না কেন তোমরা তওবা করে মহান আল্লাহ তাআলার পথে ফিরে এসো, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল এবং দয়ালু। বন্ধুরা, তার মানে এই নয় যে আল্লাহর রহমত এবং ক্ষমা পাওয়ার আশায় আমরা প্রতিনিয়ত গুনাহ করে চলব। গুনাহ বারবার করা এটা একদম বোকামি ছাড়া আর কিচ্ছু হবে না। মহান আল্লাহ তাআলা সূরা হিজর এর উনপঞ্চাশ এবং পঞ্চাশ নম্বর আয়াতে বলেছেন, নিশ্চয়ই আমি চরম ক্ষমাশীল পরম দয়ালু এবং আমার শাস্তি হলো অতি যন্ত্রণাদায়ক শাস্তি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।